আসসালামু আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীর তিন দশমিক একের তিন নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে এ মাইনাস বি সমান ফোর, এ মাইনাস বি সমান ফোর এবং এ বি ষাট হলে এ প্লাস বি এর মান কত? সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি A plus B square, A plus B square সমান সমান A minus B square plus four A B, four A B, four A B. আমাকে যেটা করতে হবে, যদি মান মাইনাস দেওয়া থাকে তাহলে এই সূত্রটা হবে, আর যদি মান প্লাস দেওয়া থাকে তাহলে A plus B whole square সমান সমান A plus B whole whole square plus four A B minus four A B. আমাকে এখানে মান দেওয়া আছে মাইনাস, তাই আমাদের সূত্র হবে উপরে এটা। আমাদের অবশ্যই দেখতে হবে মান মাইনাস থাকলে এই সূত্রটা আমাদের হবে। আমরা লিখতে পারি বা A plus B whole square সমান সমান এ মাইনাস বি মান দেওয়া আছে ফোর, ফোরের উপর আছে স্কোয়ার মাইনাস ফোর, এখানে ইন্টু এ বি মান দেওয়া আছে ষাট, এখান থেকে A plus B whole square সমান সমান এখানে হচ্ছে গিয়া চার ষোলো মাইনাস এখানে হচ্ছে চারশো চব্বিশ দুইশো চল্লিশ সমান সমান হচ্ছে দুইশো চল্লিশ, এটা প্লাস দুইশো চল্লিশ হলে হচ্ছে গিয়ে দুইশো ছাপান্ন বা এ প্লাস বি, এখানে রুট এপাশে গেলে প্লাস মাইনাস হবে, স্কোয়ার এপাশে গেলে রুটে প্লাস মাইনাস দুইশো ছাপান্ন অর্ধেক এ বি, এটা রুট দুইশো ছাপান্ন রুট করলে অ্যান্সার আসে ষোলো, এই অ্যান্সার এ প্লাস বি সমান সমান ষোলো। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা চার নম্বর অঙ্কটি নিয়েছি। চার নম্বর অঙ্ক সেম, আগেটা এখানে মাইনাস মানে মাইনাস ছিল, এখন প্লাস আছে। আমরা এখানে লিখবো এ প্লাস বি, আমরা আগেটা প্লাস ছিল, আমার minus A A plus minus B whole square সমান সমান A plus B whole square minus four A B.
আমরা এখন সেম আগের মতোই করবো, বা এ মাইনাস বি হোল স্কোয়ার সমান সমান এ বির মান দেওয়া আছে এখানে নাইন এম এর উপর স্কোয়ার মাইনাস ফোর, এখানে এ বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার, বা এ মাইনাস বি সমান সমান এটা করলে বেশি আজকে যাবে একাশি এম এর উপর স্কোয়ার মাইনাস এটা আঠারো দুগুণে সত্তর, সত্তর দুগুণে বাহাত্তর এম এর উপর স্কোয়ার, বা আমরা এ মাইনাস বি, আমরা এখন এটা মাইনাস করলে এটা আঠারো একাশি এম স্কোয়ার বাহাত্তর এম স্কোয়ার, তাহলে হচ্ছে কি আঠারো নাইন এম স্কোয়ার। এখন আমরা নিব এ মাইনাস বি সমান সমান এই যে স্কোয়ার পাশে স্কোয়ার পাশে উঠে গেলে আসে প্লাসে মাইনাস রুট নাইন এম নাইনের উপর স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি সমান সমান এই যে নাইনে নাইনে রুট করলে আসে থ্রি, আর এম এ রুট করলে স্কোয়ার কাটা যায় এম, এই থ্রি।